এদিকে হিট্টিরা জানতেই পারে না যে মিশরীয় সেনারা তাদের একদম কাছে চলে এসেছে। তাই তারা কোনো রকম যুদ্ধ প্রস্তুতি না নিয়ে স্বাভাবিকভাবে তাদের শিবিরে সময় কাটাতে থাকে। তবে কিছুক্ষণের মধ্যেই তাদের এক বার্তাবাহক এসে জানায় যে মিশরীয়রা আক্রমণের জন্য ছুটে আসছে। তাই সংবাদ পেয়ে তারা কাজকর্ম ছেড়ে দিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধের জন্য রেডি হতে থাকে। কিন্তু এরই মধ্যে রামেসিস তার বাহিনী নিয়ে ঝড়ের মতো হিট্টিদের উপর হামলা শুরু করে আর তাদের উপর বৃষ্টির মতো তীর ছুটতে থাকে। তারা হিট্টিদের সব প্রতিরোধ ভেঙে তাদের কুচুকাটা করে। এদিকে মুসাও তার সৈন্যদের নিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকে। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে রামেসিসের রথের চাকা ভেঙে যায় আর সে মাটিতে লুটিয়ে পড়ে। তখন হিট্টিদের এক সৈন্য তাকে অরক্ষিত অবস্থায় দেখে তাকে হত্যা করতে ছুটে আসে আর মুসা এটা দূর থেকে দেখতে পেয়ে একটা বর্শা ছুঁড়ে মারে। তাই রামেসিস মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। তবে মুসার এই সাহায্যে রামেসিস কিন্তু খুশি হয় না, কারণ গণক তো এই ভবিষ্যৎবাণীটাই করেছিল আর সেটা এখন মুসার সাথেই মিলে গেল। তাই সে মুসাকে এখন প্রতিদ্বন্দ্বী ভাবা শুরু করে, যদিও মুসা তাকে এ ব্যাপারে অতিরিক্ত ভাবতে একদমই নিষেধ করে।